আসসালামু আলাইকুম, 9 মিনিট কৃষি চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। এই যে দেখতে পারছেন মানুষের ভিড়, এই ভিড়টা মূলত আমাদের বক্তারপুর কালীগঞ্জ গাজীপুরের বক্তারপুর মার্কেটের মাছের বাজার। দোস্ত আসতেছি, আজকে ফেসবুকে আপডেট দিব মাছের বাজারেরটা। এই দেখতেছেন, এটা হচ্ছে বক্তারপুর মার্কেট কালীগঞ্জ, এটা হচ্ছে মাছের বাজার। সব মাছ বিলের মাছ, কোনো চাষের মাছ এনে না, সব বিলের। এই দেখেন মাছের অবস্থা, সব বিলের মাছ, কোনো চাষের কোনো মাছ এনে নাই। বিগত 3 মাস সব বিলের এখানে মাছ, টাটকা মাছ আসবে,
6-7 মাস উঠবো কই এক লাগে।
সব বিলের মাছ। কি লাগবে এখানে? এ দোস্ত মাছ কিনছ?
হ্যাঁ, কিনতে আসছিলাম, এখনো কিনি নাই।
বিলের মাছের পরিচিতি দিয়ে দাও। আমাদের ফেসবুকে আপডেট দেবো আমাদের এখানে কত ফ্রেশ মাছ আছে। ফেসবুকে দেওয়ার পর তো কাস্টমার তো
যারা দেখতেছেন সবাই দূর দূর থেকে আইসা পড়েন, এই জায়গায় খুব ভালো মাছ পাওয়া যায়, বিলবেলার মাছ।
হ্যাঁ সব ফ্রেশ বিলের মাছ সব।
আর বিশেষ করে বড় ব্যাপারে আমাদের এসে ওনার কাছে সবচেয়ে ফ্রেশ মাছ, ভালো মাছ নিতে পারেন আইসা।
এই দে, এই দে বড় ব্যাপারী, এই দে, এই সব বিলের মাছ, কোনো কিন্তু চাষের মাছ এখানে নাই।
বলে দেন, কথা বলে দেন। অনলাইনে বুকিং নাই মাছের? হ্যাঁ, বুকিং আছে তো, টাকা নগদ অনলাইনে বুকিং আছে, বিকাশে টাকা পাঠান লাগবে, কোনো সমস্যা নাই।
না বুকিং ভবিষ্যতে, এখন বুকিং না, বাস অ্যাডভান্স।
আর না আসলে ফ্রিতে রেখে দিন।
আচ্ছা মাছের দাম দেখি কীরকম। সকল মতো আমরা কিনতে পারি না, প্রচার করে দিব কালীগঞ্জের বক্তারপুরের।
এই যে এখানে দেখো বাইং বুইং আছে, এটা উঠাও।
এই দেখেন, এই যে দেশি পুটি, একদম দেশি পুটি। আর এগুলো যা দেখতেছেন সব যোগিয়া এই কি জানি কয়, কি বলে ওই বিলের মাছ, আমাদের বিল বেলার মাছ। এই যে সুন্দর বাইং মাছ আছে, এটা তো এই যে সুন্দর বাইং, কই এবং ভেড়া ইয়া সব মিক্স আছে। ভাই কত করে কিলো চাইতেছেন? 650 টাকা। 650 টাকা কিলো চাইতেছে, কিন্তু এটা মনে করি ঢাকার দিকে অনেক দাম হবে। এটা তো আমাদের গ্রাম ধারণা কম চাইতেছে। 650 কিলো, খুব বড় বড় মাছ, কোনো ছোট কোনো মাছ নাই, খুব লোভনীয় মাছ। আমার তো মনে হচ্ছে এখন কিনে ফেলাই। মাগুর আছে, মাগুর শিং, সব শিং, মাগুর কই, বড় বড় কই সাইজ, বড় সাইজ কই। এই যে পুটির কিলো 300 টাকা, ফ্রেশ, একদম ফ্রেশ পুটি, 300 টাকা কিলো পুটি। ওস্তাদ এগুলো কত কিলো? এগুলো কিরম কিলো নেন? 550 টাকা কেজি। এটা তো মনে হয় দুইটাই মনে হয় যে 1.5 কেজি দেবে না? ও দুইটা 2.5 কিলো, পরে বড় সাইজ, বিগ সাইজ, দুইটা 2.5 কিলো দেখা যায় না অবশ্য। এই যে দুইটা 2.5 কিলো বিগ সাইজ। তো এটা তো নলার চাও, হ্যাঁ এটা নলার চাও না? এটা কত কিলো?
এটা খালি 300।
300। ও এটা পুরির দাম একদম 300, 300। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে বক্তারপুর কালীগঞ্জ, বক্তারপুর মার্কেট। যে ঢাকা যায় সবাই এখান থেকে কিনে নিয়ে যায়, সব বেলায়, সব A to Z বেলায়। এ মুরব্বী ফুটির কিলো কত?
না না, দুটা হে দুটা আমার, হে দুটা হের, এই দুটা যে আমার।
এ মুরব্বী ফুটির কিলো কত?
280 টাকা করে একবারে।
ওরে 20 টাকা কমে গেছে, 280 টাকা, 300 ছিল একটু আগে, 280 টাকা হয়ে গেছে।
উইটা উইটা রাখছে, ওইটা সহ।
হ্যাঁ নলা সহ 280 টাকা।
এই যে নড়া সহ। হ্যাঁ কেজি।
খুব সস্তা দিতেছেন আজকে মাছ। আজকে মনে হয়, আজকে তো কি বার আজকে? আচ্ছা রবিবার, সোমবার নাকি শনিবার একটা দাম বাড়ে না, শুক্রবার শনিবার দাম বাড়ে।
এ কয়জন যাই তোর দিবাই
হ্যাঁ
দিয়ে দিবাই।
হ্যাঁ।
এই আর একজন নিবি রে।
এই যে একটু ছোট সাইজ, এটা 250 টাকা কিলো। কত সুন্দর, এর চেয়ে সুন্দর মানুষ হতে পারে না। মাছ কেমন? লোকেশন হলো বক্তারপুর কালীগঞ্জ। যারা যারা ওই যে কাপাসিয়া মোড় থেকে আওড়াখানার দিকে যান সবাই আসতে পারে, নিয়ে যাবেন। আবার ঢাকার দিকে সব লোকে এখানে মাছ কিনে আসে। এই তো শৈল মাছ। তারপরে এই অবস্থা, শৈল মাছ কত করে?
এটি 300 আর এটি হচ্ছে 550।
ও, এটা হচ্ছে গজার, এটা গজার তাহলে 300 আর হচ্ছে 550। এটা শৈল, এটা হচ্ছে 550, 500 টাকার মধ্যে নেওয়া যায় মনে হয় আর কি। আজকে তো অনেক মাছ উঠে আসলে। এই যে 500 টাকা, 500 টাকা কিলো।
400, 400।
ও 400, এর চেয়ে কত সস্তা হইতেই পারে না। আজকে মাছ আসলে সস্তা,
400। হ্যাঁ আপা কি নিবেন?
আজকে মাছ আসলে সস্তা, 400 টাকা কিলো।
হ্যাঁ আপা 300 করে দেন, 300 করে।
এই যে এই যে এটাকে 250, 250। পুঁটি মাছ চলতেছে 250 টাকা নেওয়া যাবে পুঁটি মাছ আজকে বক্তারপুর মার্কেট থেকে। এই যে এই সাইড হচ্ছে আমাদের primary school, Baktarpur primary school, ওই যে মসজিদ সংলগ্ন মাছের বাজার। এখানে সব বিলের সব তাজা ফ্রেশ মাছ পাওয়া যায়, একদম ফ্রেশ। যে কোনো সময়, যে কোনো সময় না, অনলি বিকাল 3টা থেকে সন্ধ্যা তরিক। সন্ধ্যা এই একটা মাছও থাকবে না, সন্ধ্যা মাগরিবের আগে সব মাছ নেওয়া হয়ে যাবো গা। মাগরিবের আগে সম্পূর্ণ মাছ বেচা কিনা হয়ে যাবো গা। 9 মিনিট কৃষি থেকে বিদায় নিলাম।